আজ ধানের বয়স পঁয়ত্রিশ দিন। চলে এলাম মাঠ পরিদর্শন করতে। কালকে পানি দেওয়া হয়েছে, দেখেন পানি একদম শুকাই গেছিলো বুঝতে। ধান দেখেন, এ দেখেন কত সুন্দর পাশ কাটি গোড়া দেখছেন, কত তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাশ কাটি ছাড়ছে, কত সুন্দর লম্বা হয়েছে দেখছেন। ধান দেখেন, দেখছেন কত সুন্দর লম্বা হয়েছে। এরকম সুস্থ সবল ধান পেতে হলে আপনারা পরিচর্যা করতে হবে ছোটোকাল থেকেই। যেমন আপনাদের সন্তানদের আপনাদের ছোটোকাল থেকে সঠিক পরিমাণ পুষ্টিকর খাবার যদি দেন তাহলে ব্রেন শক্তি ভালো হয়, শরীর স্বাস্থ্য ভালো হয়। ধানের দিকতেও সেরকম যত্ন নিতে হবে আপনাদের। আপনারা ধান লাগানোর দশ দিন পরে আপনারা মিনি চাপান, অল্প করে সার ওই সময় গাছের দিলে গাছটা খুব দ্রুত খাবার খাবে এবং দ্রুত বড় হয়ে যাবে। এ দেখেন, এই ধানটাও দেখেন, এই ধানটাও দেখেন, একসাথে সব ধান লাগানো। এইটাও দেখেন কত সুন্দর লম্বা হয়েছে, এটা এখনো পাশ কাটে দেখেন এভাবে গোছ এখনো হয়ে সময় পায় নাই। এই দেখেন পাশ কাটে কত সুন্দর ছাড়ে, কত সুন্দর মোটা তাজা হয়েছে। আপনারা প্রথম দশ থেকে বারো দিনের ভিতরে আপনারা বিঘা প্রতি পনেরো কেজি ইউরিয়া, দশ কেজি টিএসপি, দশ কেজি ঢ্যাপ, আট কেজি পটাশ, এক কেজি থিওভিট ইউরিয়া সারের সাথে মাখায়ে জমিতে প্রয়োগ করবেন। দেখেন ধান দেখেন, আসলে ক্যামেরায় ভাবে বোঝা যায় না, তাও যতদূর দেখাশোনার চেষ্টা করতেছে আপনারা দেখেন ধান দেখেন কত সুন্দর ধান হয়েছে। আপনার পনেরো দিন হলেই আপনার মারজাই মাজরা পোক যেটা বলি আক্রমণ করবে। আপনার ধানের অধিকাংশই ফলন নষ্ট করে দেয় এই মাজরা পোকাই। সেই জন্য আপনারা দানাদার যদি দিতে চান তো সারের সাথে দিতে পারেন, আর যদি দানাদার যদি না দিতে চান তাহলে এনসিপিও, ভায়াগো যে কোনো একটা মানে ব্র্যান্ডের ওষুধ যেগুলো হান্ড্রেড হান্ড্রেডে কাজ হয় এগুলো আপনারা স্প্রে করে দেবেন। ধানের বয়স যখন পনেরো দিন হবে, সাথে একটা পিজিআর ব্যবহার করবেন, যেমন এমিস্টার টপ ভালো একটা পিজিআর, ওই সময় একটা পিজিআর স্প্রে করে দেবেন।
তারপরে আপনার ধানের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে তখন আপনার দ্বিতীয় চাপান কমপ্লিট করতে হবে। দ্বিতীয় চাপানে আপনারা পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ঢ্যাপ, দশ কেজি টিএসপি, দশ কেজি পটাশ, দশ কেজি জিপসাম, সব সার একত্রে ভাজায়ে আপনারা হালকা একটু সেচ দেবেন এক দুই ইঞ্চি, যাতে পানি থাকে। তারপরে আপনারা সেচ দিয়ে সারটা ছিটিয়ে দেবেন। পঁয়ত্রিশ দিন দিন আপনার আবার দ্বিতীয় মাজার স্প্রে করতে হবে। তার সাথে আপনার একটা ফাঙ্গিসাইড এমিস্টাটপ ব্যবহার করবেন, এতে আপনার ধানে কোনো ব্লাস্ট আক্রমণ হবে না। হালকা এগুলো করে দেখেন, আমার মতো এরকম ধান আশা করি পাবেন, কারণ আমি এগুলো আসলে দিয়ে দেখছি, ট্রাই করে দেখছি যে আসলে কেমন হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। পাশ আলির থেকেও আমার ধানগুলো দেখেন, পাশ আলির চেয়েও আমার ধানগুলো কত সুন্দর লম্বা হয়েছে। আপনার ধানের বয়স যখন পঁয়তাল্লিশ দিন হবে, পঁয়তাল্লিশ দিন হলে আপনারা আঠারো লিটার পানিতে আঠারো লিটার পানিতে তিনশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া নেবেন, আড়াইশো গ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম পটাশ সার যেটা পাওয়া যায় সেটা নেবেন, সাথে পঞ্চাশ গ্রাম বোরন নেবেন, পঞ্চাশ গ্রাম তিরিশ গ্রাম থিওভিট নিলে হবে, তিরিশ গ্রাম থিওভিট। ম্যাগনেসিয়াম সার নেবেন আপনার তিরিশ গ্রাম, সিলেটেড জিঙ্ক নেবেন এক পাতা, সতেরো গ্রাম থাকে যেগুলো, এগুলো একত্রে পানিতে মিশিয়ে ধান যখন আপনার আসরের পর আপনারা স্প্রে করে দেবেন।
তারপরে আপনার যখন ধানের বয়স যখন চল্লিশ দিন, তখন আপনার নাটিভো, বায়ার কোম্পানির নাটিভো স্প্রে করে দেবেন, তাহলে আপনার খোল পচা এসব রোগ টোগ হবে না। ধানের সঠিক পরিচর্যা করলে ধান আসলেই ভালো হয়। আমি নিজে পরিচর্যা করে দেখছি। দেখছেন পাশ কাটি দেখেন, পাশ কাটি দেখেন, পাশ কাটি দেখেন। ধন্যবাদ আপনারা ভিডিওগুলো দেখার জন্য।